আসসালামু আলাইকুম সকল শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে জানাবো তোমাদের স্কুল খোলার তারিখ। স্কুল কলেজ খুলেছে, তবে শিক্ষার্থীর উপস্থিতি কম। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় দীর্ঘদিন বন্ধ থাকার পর মঙ্গলবার 6 আগস্ট আজকে থেকে তোমাদের স্কুল খোলা হয়েছে। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার 5 আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর ISPR এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনার কথা জানায়। তোমাদের স্কুল খোলা হয়েছে 6 আগস্ট আজকে থেকে, কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি তেমন দেখা যাচ্ছে না এবং কিছু কিছু স্কুলে তো মোটেও শিক্ষার্থীর উপস্থিত ছিল না। এই নির্দেশনার পর মঙ্গলবার 6 আগস্ট সকালে রাজধানীর শিক্ষা প্রতিষ্ঠান খুলতে শুরু করে। তবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খোঁজ নিয়ে জানা গেছে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর উপস্থিতি একেবারেই কম। রাজধানীর উদয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ জোহরা বেগম বাংলা ট্রিবিউনকে বলেন, একাদশ শ্রেণীতে ভর্তি চলছে, তারা আসছে। শিক্ষা প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। কাল থেকে সব শিক্ষার্থী উপস্থিত থাকবে, পুরোপুরি শিক্ষা কার্যক্রম চলবে।